যাকে ভালোবাসি তার হাসি আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি, কারণ সেই হাসির মাঝেই লুকিয়ে থাকে শান্তি। তাই অন্যকে খুশি করাই আসল সুখ। প্রিয়জনের সাথে সময় কাটানো পৃথিবীর সবচেয়ে সুন্দর উপহার। সেই মুহূর্তগুলো মনে রাখলে সারা জীবন হাসি মুখে থাকা যায়। ভালোবাসার সঙ্গেই সুখ জন্ম নেয়। মানুষ হারিয়ে গেলে নয়, ভুলে গেলে সত্যিই দূরে চলে যায়। স্বপ্ন যদি ছোট হয়, তবে সাফল্য কখনো বড় হয় না। সময় সবথেকে বড় শিক্ষক, তবে পরীক্ষার পরেই শিক্ষা দেয়। ভালোবাসা কখনো দাবি নয়, এটা সবসময় একটি দান। নিজের প্রতি আস্থা হারালে জগৎ কখনো আপনাকে বিশ্বাস করবে না। সুখ খুঁজে পাওয়া যায় না, সুখ তৈরি করে নিতে হয়। জীবন ছোট, কিন্তু ভুল শেখানোর মতো বড়। যে মানুষ আপনাকে বুঝতে পারে তার কাছে হাজার ব্যাখ্যার দরকার হয় না। আঘাত সবসময় শত্রু দেয় না, কখনো কখনো প্রিয়জনও দেয়। মানুষ কথা দিয়ে নয়, কাজ দিয়ে চেনা যায়। যত কম আশা রাখবেন, তত কম কষ্ট পাবেন। প্রতিটি রাতের অন্ধকারের পরেই সকাল আসে। নিজের কষ্ট কাউকে বললে মানুষ শুধু কৌতূহলী হয়, সহানুভূতিশীল নয়। যে হাসি আড়ালে কান্না ঢেকে রাখে, সেটাই সবচেয়ে শক্তিশালী হাসি। ভালোবাসা যখন সত্যি হয়, তখন চোখে নয়, মনে ভেসে ওঠে। বন্ধুত্ব রক্তের সম্পর্ক নয়, মনের সম্পর্ক। কষ্ট না থাকলে সুখের দাম বোঝা যায় না। মানুষ চলে গেলে স্মৃতি থেকেই যায়। যারা আপনাকে এড়িয়ে যায় তাদের জন্য ছুটবেন না। নীরব মানুষ সবচেয়ে বেশি অনুভব করে। হাল ছেড়ে দেওয়া সহজ, কিন্তু লড়াই চালিয়ে যাওয়া সত্যিকারের সাহস। ঈর্ষা শুধু অন্যকে নয়, নিজেকেও ধ্বংস করে। সঠিক সময়ের আগে কিছু পাওয়া মানে তা হারিয়ে ফেলা। মিথ্যা মানুষ সবসময় ভদ্রতার আড়ালে লুকিয়ে থাকে। ভালোবাসা কেবল পাওয়া নয়, দেওয়ার মধ্যেই আনন্দ। ভুলতে চাইলেই ভুলে যাওয়া যায় না, মনে থাকলে থেকে যায়। জীবন কাউকে থেমে থাকতে শেখায় না, চলতে শেখায়। যতটা নিজেকে ভালোবাসবেন, ততটাই পৃথিবী আপনাকে সম্মান করবে। ঝড় আসলে গাছের শক্তি বোঝা যায়।
কৃতজ্ঞতা সুখের সবচেয়ে বড় রহস্য। মানুষের চরিত্র কথায় নয়, আচরণে প্রকাশ পায়। প্রতিটি নতুন দিন একটি নতুন সুযোগ। যে আপনাকে গুরুত্ব দেয় না, তার কাছে নিজেকে সস্তা করবেন না। সত্য কথা কষ্ট দেয়, কিন্তু মুক্তি আনে। ভাঙা আয়না আর ভাঙা বিশ্বাস দুটোই আর জোড়া লাগে না। ব্যর্থতা হলো সাফল্যের প্রথম সিঁড়ি। কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় উত্তর। দুনিয়া আপনাকে বদলাতে চাইবে, কিন্তু আপনি নিজেকে ধরে রাখুন। আশা ভরসার আলো, এটা নিভলে মানুষ বাঁচতে পারে না। সময় আর বিশ্বাস ভাঙলে আর ফিরে আসে না। কষ্টের ভেতরেই মানুষ সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। যে মানুষ আপনাকে সম্মান করতে জানে না, তাকে ভালোবাসার কোনো মানে নেই। স্বপ্ন কখনো নিছক কল্পনা নয়, এটা ভবিষ্যতের পথ। সহজ জীবনে সুখ বেশি। অন্ধকার না থাকলে আলো বোঝা যায় না। প্রত্যাশা যত কমবে, শান্তি তত বাড়বে। ভালোবাসা যতই লুকান, চোখ ফাঁস করবেই। ভরসা ভাঙলে শব্দ হয় না, কিন্তু ভেতরটা চূর্ণ হয়ে যায়। টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু সম্মান নয়। প্রতিটি সমাপ্তি আসলে নতুন শুরুর ইঙ্গিত। জীবন একটাই, তাই সেটাকে বাঁচিয়ে তুলুন। দুঃখে পাশে থাকে যে, সেই আসল প্রিয়জন। গর্ব মানুষকে উঁচু করে না, বিনয়ী করে। রাগ মুহূর্তের, কিন্তু ক্ষতি চিরস্থায়ী।